জিবরিল আমিন সাল্লামকে ডেকে বলেন আমি পৃথিবীর অমুক মানুষকে ভালোবাসি ওই ব্যক্তিকে ভালোবাসি জিবরিল আমিন আলহ সাল্লাম তিনি ওই ব্যক্তিটাকে ভালোবাসেন আল্লাহ পাক ভালোবাসেন বলেই জিবরিল আমিন আলা ইসাল্লাম এই ভালোবাসার কথাটা তিনি গোপন না রেখে জিবরিল আমিন আলা সাল্লাম ভালোবাসার কথাটা লুপ্ত না রেখে তিনি আকাশবাসীর কাছে আলামিনের ওই ভালোবাসার বান্দার পরিচয় দিয়ে বলেন পৃথিবীর বান্দাকে আমার আল্লাহ ভালোবাসেন আমি তাকে ভালোবাসি ও আকাশবাসীরা তোমাদেরকে বলছি তোমরাও আল্লাহ তালার ওই বান্দাটাকে ভালোবাসো আল্লাহাকবুল আলমিনের পক্ষ থেকে জিবরিল আমিন আলহ্লাম এই বার্তা পাবার পরে যখন আকাশবাসীদের কাছে পর্যায়ক্রমে এই বার্তাটা পৌঁছে যাই এক পর্যায়ে ওই বার্তাটা জমিনে চলে আসে পৃথিবীবাসীর কাছে চলে আসে পৃথিবীবাসীদেরকে জানানো হয় এই পৃথিবীতে এমন একজন আল্লাহ তালার প্রেমিক মানুষ আছেন এমন একজন আল্লাহ তালার বন্ধু মানুষ আছেন যে অলি বান্দার ব্যাপারে আমরা জানি অলি কথা মানে অলি মানে বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বন্ধুর বন্ধু ব্যক্তিটার পরিচয় দিয়ে পৃথিবীবাসীকে বলা হয় অমুক জায়গাতে অমুক একজন ব্যক্তি আসেন যে ব্যক্তিটাকে যে মানুষটাকে স্বয়ং আমার আল্লাহ তালা ভালোবাসেন যে মানুষটাকে স্বয়ং আমিন আর তাল্লাম ভালোবাসেন যে ব্যক্তিটাকে আকাশবাসীরা ভালোবাসেন এ পৃথিবীবাসী তোমরা ওই ব্যক্তিটাকে তোমাদের পক্ষ থেকে ভালোবাসা দেখাও এই সংবাদ যখন পৃথিবীবাসীর কাছে পৌঁছে যায় পৃথিবীর মানুষেরা তাদের ভালোবাসা ব্যক্ত করার জন্য ওই ব্যক্তিকে প্রেম দেওয়ার জন্য নিজেদের কাছে জায়গা দেওয়ার জন্য তার ফলোয়ার্স হয়ে তার আদর্শ অনুসরণ করার জন্য তার কাছে যখন ছুটে আসেন এ বিষয়টা কারো কাছে খারাপ মনে হতে পারে তবে বিশ্বাস রাখুন বান্দা আমার আব্বুল আলম আল্লাহ তালার কোনো বান্দা যদি পৃথিবীর মানুষের কাছে পৃথিবীর মানুষের কাছে সম্মানের পাত্র হন আল্লাহ তালার কোনো বান্দা যদি ফারিস্তার কাছে সম্মানের পাত্র হন আল্লাহ তালার কোনো বান্দা যদি গোটা পৃথিবীর মানুষের কাছে সম্মানের পাত্র হন আল্লাহ তালার কোনো বান্দা যদি আকাশবাসীর কাছে ফারিস্তাদের কাছে সম্মানিত হন কে কোথা থেকে ওই মানুষটার সম্মানহানি করার চেষ্টা করবে কশ্চিন কালেও তাদের জন্য এটা সম্ভব সম্ভব বিশ্বাস রাখুন আমি আপনাদেরকে যেটা বিনয় করে বলব আমরা যে জামিয়া রহমানিয়ার ইয়ার আঙিনায় এসেছি আমার তো খুবই খারাপ লাগে গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভিতর থেকে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি আল্লাহ পাক আল্লাপাকবুল আলামিনের পরিচয় ঘটে দেয়া হয় যে প্রতিষ্ঠানের ভিতর দিয়ে রাসূল ক্রাম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের পরিচয় ঘটানো হয় যে প্রতিষ্ঠানগুলোর ভিতর দিয়ে মানুষকে জাহান্নামে রাস্তা থেকে টেনে নিয়ে এসে জান্নাতের রাস্তা দেখানো হই যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে দিয়ে মানুষকে একদিন ময়দানে মা দাঁড়াতে হবে প্রত্যেক মানুষের জন্য আমার আব্বুল আলমিন আল্লাহ তালা বিচার করবেন মিজানে স্থাপন করবেন পুণ্য এবং পাপের ওজন হবে আমার আব্বুল আলমিন আল্লাহ তালা মানুষের প্রত্যেকটা ব্যক্তির কৃতকর্মের ফল তাদের হাতে আমল নামা উঠিয়ে দেবেন এটা আমরা বিশ্বাস করি গোটা পৃথিবীতে যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে দিয়ে রবের পরিচয় দেওয়া হয় যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে দিয়ে আল্লাহ রসুল সহ সমস্ত নবী রসুলদের পরিচয় দেওয়া হয় যে প্রতিষ্ঠানগুলোর ভিতর দিয়ে মানুষকে জাহান নাম থেকে বাঁচিয়ে করার চেষ্টা করা হয় হয় আমার তো মনে সুস্থ স্বাভাবিক নাগরিক যদি সে মুসলমান হন আলিমুলামা পরের কথা কোন সুস্থ স্বাভাবিক মুসলমান এই প্রতিষ্ঠানগুলোর বিরোধিতা করতে পারে না দিনের জন্য ব্যক্তিবাদ দিন ব্যক্তি চিন্তা করে এটা তো মনে রাখতেই হবে গোটা পৃথিবী ব্যাপী যত শিক্ষা প্রতিষ্ঠান চলে দিনই শিক্ষা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলোর ভিতর থেকে জামিয়া রহমানিয়া আর একটি নাকি নয় এবং আমাদের বাংলার জামিয়া রহমানিয়া অত্যন্ত উন্নত মানের দাদা পি সাহেব রহমাতুল্লাহ আলাইহের সিলসিলাকে বাঁচিয়ে রাখতে হানাপি মাঝাবকে বাঁচিয়ে রাখতে এই জামিয়া রহমানিয়া প্রকৃত আক্তের রসুল আকরাম সাল্লাহ ওয়াসাল্লামের সুন্নাতকে বাঁচিয়ে রাখতে মানুষকে পুরকিত মনুষ্যত্ব দিয়ে মানুষকে প্রকৃত আদর্শ দিয়ে মানুষরূপে গঠন করতে এই প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে এই প্রতিষ্ঠান দিয়ে মুফতি সাহেব হুজুর এই পৃথিবীতে সুখের জীবন জীবনযাপন করবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের আলেমুলারাগ্রী ওয়েজিনের আলে এই প্রতিষ্ঠানকে ভাঙিয়ে খাবেন বিষয়টা এটা নয় যদি কেবেরা মনে করেন আমার তো মনে হয় ওই বিষয়টা ভাবনা চিন্তা একটু ভুল হচ্ছে একটু ভুল হচ্ছে প্রতিষ্ঠান সম্পর্কে এখনো জানা নেই রব্বুল আলমিন একজন প্রিয়তম বান্দা শতি ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলহি ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহিকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন জয়নৈক্য ব্যক্তি প্রশ্ন করেছিলেন হুজুর অনেক মানুষ তো আমাকে নেককার বলে কিন্তু আমি কিভাবে বুঝব আমি নেককার না আমি বৎকার মানুষ তো আমাকে ভালো বলে মানুষ আমাকে বাহাবা দেয় মানুষ আমার পিছনে জিন্দাবাদ দেয় মানুষ আমার পিছনে এমনভাবে সমর্থন দেয় যেন আমি যদি বলি তাদের শরীরের টাটকা তাজা রক্তগুলোও তারা জড়িয়ে দিতে প্রস্তুত কিন্তু আপনি আমাকে বলবেন আমি প্রকৃত অর্থে নেক্কার না বৎকার এটা আমি বুঝবো কি করে শাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহি জয়নৈক ওই ব্যক্তিটাকে বলেছিলেন তোমাকে যদি মানুষ আল্লাহ মনে করে তোমাকে যদি মানুষ নেককার মনে করে আর তুমি পুরকৃত অর্থে আল্লাহ কিনা তুমি পুরকৃত অর্থে নেককার কিনা এই বিষয়টা নিয়ে তুমি তিনটি বিষয় লক্ষ্য করো যদি তোমার ভিতরে তিনটি গুণ অর্জন হয় তাহলে তুমি নেককার অন্যথায় তুমি একজন বৎকার নাম্বার ওয়ান তুমি আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে তোমার নফসের কথা ব্যক্ত করো তুমি আল্লাহ ব্যক্তিদের কাছে তোমার নফসের চাহিদার কথা বলো তুমি এই পৃথিবীতে জানারা আল্লাহ পাক রব্বুল আলমী দিন শরিয়ত বাঁচিয়ে রাখার জন্য জানারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন দুনিয়াবি কোনো স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য নয় কেবল মাত্র আল্লাহ পাওয়ার জন্য যে সমস্ত আল্লাহ ব্যক্তিদের সহবত নেওয়ার জন্য আমরা ব্যস্ত থাকি ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলহে ওই আগন্তুক ব্যক্তিটাকে বলেছিলেন তুমি তোমার নফসের কথা অন্যদের কাছে আল্লাহ ব্যক্তিদের কাছে ব্যক্ত করো তোমার এই হালাত শোনার পরে যদি তারা তোমার এই অবস্থার প্রতি খুশি হন তোমার এই অবস্থার প্রতি তৃপ্ত হন তাহলে তুমি বিশ্বাস করো তুমি একজন নেককার তুমি একজন বলুন আল্লাহ সাহেব সাহেবের ব্যাপারে যদি বলতে হয় আউলাদে মোজাদ্দেদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের বড় সাহেব জাদার মেজো সাহেব জাদা পীর আল্লামা আবু ইব্রাহিম মুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন তানা কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দেন বলুন সকল আল্লাহুম মামিন আপনি কি বিশ্বাস করেন আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো একজন মানুষ আর জানারা মুফতি সাহেব হুজুরের বিরোধিতা করছেন ওই সমস্ত মানুষ এক জায়গায় করুন আদর্শগত দিক দিয়ে দিন পালনের দিক দিয়ে এলমের দিক দিয়ে জীবন জীবনযাপন করার ভিতর দিয়ে কোন ব্যক্তিটাকে আপনাদের মনে হয় তিনি হুজুর নিশ্চয়ই টানা মতো মানুষ সমর্থন দিয়েছেন আমি অনেক কথা বলতে পারতাম অনেক আলম মোলাম এখানে আছেন কারণ আমি সময় নষ্ট করছি না দুই নম্বর কথা বুঝুন দুই নম্বর কথা সাকিক ইবনে ইব্রাহিম জাহিদ রহমাতুল্লাহ আলাইহে ওই আগন্তুক ব্যক্তিকে বলেছিলেন তুমি তোমার সামনে দুনিয়াকে যদি পেশ করা হয় আর তুমি দুনিয়াকে দুনিয়ার বুকে লাথি মেরে পরকালকে বেছে নাও তোমার সামনে যদি দুনিয়ার সুখ শান্তিকে পেশ করা হয় তুমি দুনিয়ার সুখ শান্তিকে লাথি মেরে দিয়ে পরকালকে বেছে নাও তোমার মন যদি বলে এ দুনিয়া আমার জন্য প্রকৃত অর্থে সুখের জায়গা নয় আমার জন্য অর্থে সুখের জায়গা পরকাল তাহলে তুমি তুমি বুঝবে একজন নম্বর যদি তোমার সামনে মৃত্যু এসে উপস্থিত হয় তুমি এইভাবে সবসময় প্রস্তুত থাকবে আমি আমার নিজের জন্য যতটুকু গুছিয়ে নিতে পেরেছি আল্লাহ পাক আমার পক্ষ থেকে যতটুকু গুছিয়ে নেওয়ার সুযোগ দিয়েছেন আমি তো এতেকাল করব আমার রবের সঙ্গে দেখা করব আল্লাহ রসুল সাল্লাহ আদি শরীফের ভিতরে জানিয়েছেন মান আহাবালিকা আল্লাহি পাকের সঙ্গে যে বান্দা সাক্ষাৎ করতে ভালোবাসেন আমার আল্লাহ তালা ওই বান্দাটাকে সাক্ষাৎ দিতেও ভালোবাসেন আর আমার আল্লাহ তালার সঙ্গে যে সাক্ষাৎ করা পছন্দ করে না আমার আল্লাহ পাক তাদেরকে সাক্ষাৎ দিতেও পছন্দ করে না মুফতি সাহেব হুজুরের মুফতি সাহেব হুজুরের জীবন অতিবাহিত করা মুফতি সাহেব হুজুরের দিন পাত করা গুলো দেখে আমরা তো এটাই দেখি তার জীবনটাই তো অতিবাহিত হচ্ছে পরকৃত পক্ষে একজন আল্লাহ মানুষ হিসাবে পরকৃত অর্থে পরকালের জিন্দেগিটা উপযুক্ত জিন্দেগি এই পৃথিবীটা পরকালকে কামিয়ে নেওয়ার জন্যই এই হিসাবেই ঠিক না বলুন আমি আমার কথা শেষ করছি আল্লাহ সাল্লামের একটি হাদিস দিয়ে আল্লাহ হাবিব বললেন হাসিবু আনফু সাকুম কবলা আনতু হা সাবু আমার আল্লাহ পাক তো একদিন হিসাব নেবেন নামা একদিন তো হাতে উঠিয়ে দেবেন আমা আল্লাহ তো মিজানে স্থাপন করবেন সুতরাং সুতরাং ওই দিনে আল্লাহ পাক হিসাব তো নেবেন আমি যতটুকু করেছি নিজেকে একবার নিজে বিচার করে দেখি আমার কাজ কারবার আমার কথাবার্তারা আমার জন্য কতটা ক্ষতির কারণ হচ্ছে আল্লাহ সকলকে সহি বুঝদান করুন আর ওই কথাটা আর একবার আমি আপনাদেরকে বলে দিই জামিয়ার ব্যাপারে আমাদের ভালোবাসা আমাদের আন্তরিকতা আমাদের দরদ নিয়ে আমরা এই কথায় আবার বলবো জামিয়া আমাদের বলুন আমরা জামিয়ার জামিয়া আমাদের আমরা জামিয়ার সুখ দুঃখে যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমরা জামিয়ার পাশে থাকব ইনশাল্লাহ ভাষা ত্রুটি আল্লাহ ক্ষমা করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ